আসসালামু আলাইকুম খামারি। তো যাদের একদমই কাঁচা ঘাসের ব্যবস্থা নাই তাদের জন্য আজকে আমি একটা খ্যারের মোলাসেস তৈরি করে দেখাবো। তো আসলে আবার অনেকে ভয় পান যে ইউরিয়া মোলাসেস করে খাওয়ানোর নিয়মটা একটু ব্যতিক্রম, তো দেখা যায় অনেক সময় রিস্ক হয়ে যায়, গরুর বিষক্রিয়া হওয়ার চান্স থাকে। ইউরিয়া মোলাসেস খাওয়ানোর 2 ঘন্টা আগেও পানি দেওয়া যাবে না, বা খাওয়ানোর 2 ঘন্টা পরেও পানি খাওয়ানো যাবে না, এর পরে পানি খাওয়াইতে হবে, না হলে বিষক্রিয়া হবে, যার কারণে গরুটা আপনার মারা যেতে পারে। তো এই জন্য আমি ইউরিয়া মোলাসেস বাদ দিয়ে আপনাদের শুধু চিটাগুড় আর খড় দিয়ে কিভাবে মোলাসেস তৈরি করে খাওয়ানো যায়, খুবই একটা ভালো উপাদান তৈরি হবে, একটা পুষ্টি গুণগত মান খাবার তৈরি হবে, এটা আমি আপনাদের দেখাবো। বিস্তারিত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। বিশেষ করে যাদের কাঁচা ঘাস একদমই নেই, কাঁচা ঘাস খাওয়াইতে পারেন না, এইভাবে যদি আপনি খাওয়াইতে পারেন 100% আপনার 2 মাসের মধ্যে গরু আপনার পরিবর্তন হয়ে যাবে। যেমন এই খড়ের মধ্যে থাকে আপনার লিকিন আর চিটাগুড়ে কার্বোহাইড্রেট থাকে, দুইটা যখন মিক্স করব একটা গ্লুকোজ জাতীয় একটা ভিটামিন তৈরি হয়ে যাবে, একটা কাঁচা ঘাসের মতো একটা উপাদান তৈরি হবে। এটা যখন আপনারা খাওয়াবেন আপনার গাভীকে, আপনার খড়টা নষ্ট হবে কম, পাশাপাশি আপনার গাভীর গুণগত মান, স্বাস্থ্য ও দৈহিক ওজন দ্রুত বৃদ্ধি হবে। এজন্য এই অবলম্বন করে আপনারা খ্যার খাওয়াবেন। আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করতে হয়। আর দ্বিতীয়ত কোনটা কতটুকু পরিমাণ দিতে হবে, এটা আপনার অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা খড় কতটুকু কতটুকু চিটাগুড় দেবো, কতটুকু পানি দিব। তো এটা আমি বলে দিচ্ছি। আমি এখানে যে দেখতে পারতেছেন এই খড়, আমি এই জায়গায় 2 কেজি খড় নিচ্ছি। তো 2 কেজি খড়ে পানি দিতে হবে 1 কেজি, অর্থাৎ পরিমাণ খড় তার অর্ধেক পানি, আর পানির 4 ভাগের 1 ভাগ দিবেন নালি গুড়। অর্থাৎ যদি আমার 2 কেজি খড় ওই জায়গায় 1 কেজি পানি দেওয়া লাগতেছে, তো সেই ক্ষেত্রে আমাকে 1 পোয়া নালি গুড় দিলে যথেষ্ট। তো এইভাবে একটু নালি গুড় পরিমাণটা কম হয়ে যায়, তো এই কমেই কাজ ভালো করবে, যেহেতু ইউরিয়া মোলাসেস না। আর আবারও অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটা আমি কয়দিন রেখে খাওয়াইতে পারবো। এটা আসলে 24 ঘন্টা পর্যন্ত রেখে খাওয়ানো যায়। তো আমি মনে করব আপনি প্রতিদিন একবার বানাবেন, মানে 24 ঘন্টায় একবার বানাবেন, এটা সবচেয়ে ভালো হবে। আপনার যতগুলো গরু, পার গরুতে আপনার দিন 3 কেজি খড় লাগে সকাল বিকালে। তো যদি গরু থাকে 10টা, 30 কেজি খড় দিবেন। সেই পরিমাণ অনুযায়ী আপনার চিটাগুড় বা নালিগুড় যেটা বলেন, আর পানি পরিমাণ মতো একটা পাত্রে বা একটা ইয়ার মধ্যে কাগজে সুন্দর করে মোলাসেস করে ঢেকে রাখবেন, সকাল বিকাল দিবেন। এভাবে করলে দেখা গেল আপনার দিনে একবার করলেন, আপনার কাজের সাশ্রয়টা ভালো হলো। কারণ এমনিতে খড় দিতে কিন্তু সময় লাগে, দেখা গেলো গরু বারবার যেতে হয়। এটা একবার করে রাখলেন, দেখা গেলো খেরটা খুব সুন্দর হলো, গরু খেতে সুস্বাদু হবে। তো এখন আর কথা না বলি, আমি আপনাদের দেখাবো এটা কিভাবে এখন তৈরি করতে হয়। তো পানির মধ্যে প্রথমে আমরা এই নালিগুড়টা দিয়ে নিব, কাছে থেকে দেখাও। তো খুব ভালো করে মিক্স করে নেবেন, অবশ্যই মিক্স করতে হবে, তাহলে কাজটা ভালো করবে।
তো আমরা এই যে নালি গুঁড়োটা এখন এই মগের মধ্যে মিক্স করে নিব। যেহেতু আমি অল্প সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে মানে বোঝার জন্য ভালো, এজন্য আমি মানে অল্প খড় নিছি। অবশ্য আমিও 10 কেজি করে বানাই, 10 কেজি একটু প্যারা হয়, ভিডিও লং হয়ে যায়, এজন্য আমি কম করে নিছি আপনাদের সুবিধার্থে। তো এই যে এইভাবে ভালো করে ছিটাই দিবেন পুরো খড়গুলোর উপরে। আর একটা কথা থাকবে আপনাদের প্রতি, তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে Doctors Agro Farm. তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের ইউনিক কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা অনেক প্রতিবেদনে অনেক ভিডিও দেখেন, তো আমারটা একটু ব্যতিক্রম পাবেন, তো এই জন্য সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এইভাবে মিক্স করে নেবেন। আর খামারে একটা জিনিস কি, আপনাকে অনেকে বলবেন, প্রশ্ন করতে পারেন যে আপনি তো সবসময় দেখি আপনার খামারে নিজের কাজ নিজে করেন। তো আসলে এটাই বাস্তব, নিজের কাজ খামারের কাজ নিজেই করতে হবে। যদি এটা করতে না পারেন তো আমি মনে করি সফলতা আনতে পারবেন না। এর জন্য চেষ্টা করবেন প্রথমত, প্রথম দিকে আপনার খামারের কাজ আপনি নিজেই করবেন, তাহলেই দ্রুত সফলতা আনা সম্ভব। আর যেহেতু বাজারে দানাদার খাবারের অনেক দাম বেশি, এজন্য কাঁচা ঘাসের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। আর এই ভিডিওটা তাদের জন্য যাদের একদমই কাঁচা ঘাসের ব্যবস্থা নাই এবং তাদের তো উপায় নাই, মানে গরু তো পুষতে হবে, যাদের গরু পোষা অভ্যাস যার, তাদের তো মনে করেন যে তারা বাদ দিতে পারবেন না, এজন্য তাদের জন্য আমি এইভাবে দেখাইলাম। তো এইভাবে খড় মিক্স করে খাওয়াবেন ইনশাআল্লাহ। আপনি এক মাস খাওয়ান, দেখেন গরুটার কতটুকু পরিবর্তন হয়। আমি আশা করি 100% ফিডব্যাক পাবেন, মোটামুটি রেজাল্ট হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই আমার এই পেজটাকে ফলো করে দিবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।